সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো। ভাইয়ের আইডিতে মনিটাইজেশন চালু আছে নাকি?
জি,
ভাইয়ের আইডিতে মনিটাইজেশন চালু আছে। কত বছর পর্যন্ত কাজ করতেছেন Facebook এ?
এটা 2 বছর যাবত কাজ করা হয়েছে Facebook এ।
Facebook এ এই ফেজটা নিয়ে 2 বছর কাজ করতেছেন, আশ্চর্যের বিষয়।
হ্যাঁ, 2 বছর।
মনিটাইজেশনও চালু আছে। ইনকামের বিষয়টা আমরা এক এক করে জানবো। এখন প্রথমে পরিচয়টা জানবো, কোথায় থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার পেজের নাম হচ্ছে আলমগীর ব্লগ।
হ্যাঁ,
আমি এসেছি গাজীপুর টঙ্গী থেকে সাইফুল ভাইয়ের কাছে। আমার পেজের কিছু সমস্যা আছে, ভিউজ আসে না এবং রিচ কমে যায়, সেজন্য ভাইয়ের কাছে এসেছি আর কিছু টিপস নেওয়ার জন্য।
আচ্ছা, আপনার কোন জেলায় পড়ছে আপনার বাড়ি?
আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর। জি, রংপুরে থাকি হলো ঢাকা গাজীপুরে।
রংপুরে পড়ছে, থাকেন হচ্ছে ঢাকাতে। আচ্ছা, বাড়িতে পেজের নাম হচ্ছে আলমগীর ব্লগ, দেখতে পারতেছেন। ফলোয়ার রয়েছে 4900, 4900 ফলোয়ার রয়েছে। মনিটাইজেশন কবে পাইছেন, কতদিন হয়েছে?
মনিটাইজেশন পাওয়া হয়েছে আরও 5 মাস হয়ে গেছে মনিটাইজেশন।
মনিটাইজেশন পাইছেন যে 5 মাস হয়েছে। এই 5 মাসের মধ্যে কত ডলার ইনকাম হয়েছে?
এখনও ওভাবে ইনকাম হয় না এখনো।
এখনও ওইভাবে ইনকাম হয় নাই।
না।
যাই হোক, একটা পেজের মধ্যে যদি মনিটাইজেশন পায় তাহলে ওই পেজ থেকে মাসে মোটামুটি অন্ততপক্ষে একেবারে কমের ভিতরে 20-30 হাজার টাকা তো ইনকাম হয় ভাই। একেবারে কমের মধ্যে কেউ যদি ইনকাম করতে যদি পারলো না, তারপরও 20-30 হাজার টাকা ইনকাম হয়। আর সেই জায়গায় আপনি মনিটাইজেশন পাইছেন তো কয় মাস? 5 মাস। আজকে 5 মাসে ইনকাম করছেন মাত্র 1 টাকা।
হুম।
কীভাবে বললাম 1 টাকা? 5 মাসে মাত্র ইনকাম করছেন কত? 1 টাকা। তার মানে 1 সেন্ট মাত্র ইনকাম হয়েছে। সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন বাইরের ফেসটা রিভিউ করব, কোনো সমস্যা আছে কি না এক এক করে দেখব। তিনি মনিটাইজেশন পাইছেন হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পাইছেন, যেগুলো হচ্ছে প্রায়, এটা কাটে দেন, 3 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো আছে আপনি কাটে দেন, ডাইরেক্ট কাটে দেন। 3 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো দিলে কিন্তু আপনার ইনকাম হবে, ঠিক আছে?
জি।
এখন আপনি এখানে বেশিরভাগ সময় ভিডিও দিচ্ছেন কি রিলসের ভিডিও। এই দুইটা ভিডিও তো একই থাম্বনেইল, একই রকম। এই দুইটা ভিডিও এগুলা কি লেখা দিলেন? লেখো একই, বুঝলাম না কাহিনিটা কি করছেন। এখানে যে দুইটা ভিডিও যে নোটিফিকেশন দেখাচ্ছে রিসেন্টলি, থাম্বনেইল একই, টাইটেলও একই, ভিডিওর মনের ভিতরে সব কিছুই একই, তো এইভাবে তো মনিটাইজেশন থাকবে না। আচ্ছা, আমি এক এক করে রিভিউ করব।
হ্যাঁ,
এই যে দুইটা ভিডিও থাম্বনেইল
আমাদের কিছুটা এই আলাদা আছে কিছুটা।
সেম টু সেম দেখা যাচ্ছে, এমনকি ভিডিও একই জাতীয় মনে হইতেছে। আচ্ছা যাক, এগুলো আমরা দেখব।
এটা 1 মিনিটের, ওটা হলো 5 মিনিটের।
একটা 1 মিনিট, একটা 5 মিনিটের ভিডিও তো একটা একটা যদি কাটে, যদি আপনি ব্যতিক্রম করে দেন সমস্যা, এখানে তো একই রকম হয়ে যাচ্ছে, রিইউজ চলে আসবে।
জি।
ওইগুলো দেখবে। এখন ইনকামটা দেখেন বাইরে, এখানে যে ইনকাম হয়েছে, ইনকামটা হচ্ছে মাত্র কত? 1 সেন্ট। 1 সেন্ট ইনকাম হচ্ছে। তো এই 1 সেন্ট ইনকাম দিয়ে কি দুনিয়ায় চলবো?
না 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 না, চলবে না।
1 সেন্ট দিয়ে দুনিয়ায় চলবে? 1 টাকা দিয়ে মাসে 1 টাকা ইনকাম হলে হবে?
কিভাবে বেশি ইনকাম করা যায় সেজন্যই আপনার কাছে আসা।
মাত্র 1 সেন্ট, কিন্তু মনিটাইজেশন চালু আছে। সবচাইতে দুঃখের বিষয়, অনেকে ভিডিওটা দেখতেছে, ধরেন অনেক ভাই বন্ধু চিন্তা করতেছে যে ভাই আমার যদি মনিটাইজেশন চালু হইতো আমি ফাড়া দিতাম। এখানে অনেক ভাই আছে, তারা চিন্তা করতেছে কি তাদের যদি মনিটাইজেশনটা চালু থাকতো কিছু একটা করে ফেলতো Facebook এর মধ্যে, কিন্তু আপনার মনিটাইজেশন চালু আছে অলরেডি, কিন্তু আপনি এখনও কিছুই করতে পারতেছেন না। এখানে হচ্ছে আপনার যে ভিডিওগুলো বানাচ্ছেন সেগুলো হয়তো বা ঠিকমতো বানাচ্ছেন না, দেখা যাচ্ছে মানুষে পছন্দ করে এমন কোনো ভিডিও আপনি নিয়ে আসতে পারতেছেন না, এই কারণে হয়তো বা এগুলো ডাউন হয়ে গেছে, বসে রয়েছে। মানে মানুষের পছন্দ মতো ভিডিও আপনি দিতে পারতেছেন না। ভাই ভালো কোয়ালিটির ভিডিও হলে, হ্যাঁ ভালো যদি ভিডিও দিতে পারতেন তাহলে ভিডিও ভাই আপনার সাথে Facebook এর শত্রুতা আছে নাই?
মানুষের যেটা চাচ্ছে সেটা আমি দিতে পারতেছি না।
ভালো ভিডিও মানুষে পছন্দ করলে ভিডিও সেটা ভাইরাল হবেই, মানুষে পছন্দ করা লাগবে। একটু রিভিউ করে দেখি কোন জাতীয় ভিডিও দিচ্ছেন। একটু আগে বাইরে আমরা ছবি তুলছিলাম, হ্যাঁ, তো এটা দুইটা হয়ে গেল কেন?
জি, একটা তো হচ্ছে আপনার কভারে, আর একটা হচ্ছে এই
একই ভিডিও একই পিকচার দিচ্ছেন দোনোটা?
কভারে তো এই হ্যাঁ, কভারে একটা
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, এটা আলাদা আছে। এখন কি আপনার এখানে কি নেট নাই?
এটা আছে তো নেট,
নেট কি স্লো স্লো মারতেছে? যাক, ডাটা চালু আছে।
ডাটা চালু আছে,
কি সিম?
এয়ারটেল।
এয়ারটেল সিমে তো থাকার কথা, আমারও তো এয়ারটেল সিম আসছে। যাই হোক, আমরা এক এক করে দেখতেছি যে কোন ধরনের ভিডিও বানাচ্ছেন।
এখন বেশিরভাগ রিলস ভিডিও বানাচ্ছে এখন, যে আপনার ভিডিওগুলো দেখার পর থেকে তারপর রিলস আমি শুরু করে দিচ্ছি।
রিলস ভিডিও বানাচ্ছেন, আচ্ছা আচ্ছা, রিলস ভিডিও বানাচ্ছেন এবং কি ডুইট ভিডিও বানাচ্ছেন বেশিরভাগ।
হ্যাঁ,
তো ডুইট ভিডিও বানাইলে আপনি নিজেকে উপরে রাখতেছেন, এটা কেন? এটা তো কোথাও না কোথাও থেকে শিখছেন, জানছেন, নিজেকে উপরে রাখতেছেন, এখন এটা কেন?
এটা কি এখন নিচে রাখতে হবে আমার?
না, ডুইট ভিডিও যদি আপনি করেন, আপনি যদি নিজেকে উপরে রাখেন, তাহলে যখন একজন মানুষের সামনে ভিডিওটা যায়, মানুষটা আপনার দিকে ফোকাস পড়ে, তো ভিডিওটা দেখে না, ভিডিওটা বসে যায়। যখন ডুইট ভিডিও যেটা করবেন, কপি ভিডিওটা যখন উপরে থাকবে, একজন মানুষের সামনে গেলে আপনি নিচে পড়ে যাবেন, কিন্তু আপনি ভিডিওতে থাকবেন, আপনি ভিডিওতে থাকবেন, ভিডিওতে থাকার পরও আপনার এটা নিচে পড়ে যাবে, যেটা টুইট করছেন ওই ভিডিওটা মানুষের সামনে যাবে, ঠিক তখনই ভিডিওটা মানুষের সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, ভিডিওটা ভাইরাল হয়ে যায়।
ভিডিও, হ্যাঁ, আচ্ছা,
যদি ডুইট ভিডিও বানান তাহলে আপনি নিজেকে নিচে রাখবেন, ডুইট ভিডিওটা উপরে রাখবেন, তাহলে ওই ভিডিওটা মানুষের দেখবে, আকৃষ্ট হবে, লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করবে, সাপোর্ট পাবেন।
জি জি
মাঝে মধ্যে অরিজিনাল ভিডিও দিচ্ছেন, এটা ভালো দিক, একটু লাড়াছাড়া করে দিবেন। এই যে ভিডিওগুলোর কথা বলতেছি, যে একটা ভিডিও আপনি দুইবার দিয়ে দিচ্ছেন, এই ভিডিওটাই টাইটেল টুইটেল সব কিছুই একই, কিন্তু আপনি একটা দিচ্ছেন 1 মিনিট, একটা দিচ্ছেন 5 মিনিট, কিন্তু ভিডিও তো একটাই,
জি, ভিডিও একটাই। হ্যাঁ,
তো এটা রিইউজ না, একটা একবার দিচ্ছেন, একই ভিডিও যদি আবার দেন তো এটা দ্বিতীয়বার ইউজ করা হইলো না, মানে রিইউজ কি? প্রথম একবার এটা ইউজ করা হয়েছে, দ্বিতীয়বার আবার দিচ্ছেন, তো এখন এটা রিইউজ চলে আসছে, কপিও চলে আসতে পারে, কারণ এটা একবার একবার পড়ছে Facebook এ। তাহলে একই ভিডিও এখান থেকে একটা ডিলিট করবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা ডিলিট করে দিবেন। আপনি টাইটেল দিলেন একই, এবং কি মানুষগুলো সম্পূর্ণ একই। তো এই একই ভিডিওটা দুইবার কেন দিলেন? একটা দিলেই তো যথেষ্ট। মানে একটা দিলাম বড়, এটা হচ্ছে না, বা প্রথমে দিলেন ছোটোটা, ছোটোটা দিলেন মনে হয় না এখানে তো অনেক কিছু রয়ে গেছে দেখানোর, আরেকটা 5 মিনিটের দিয়ে দিলেন, তো এটা কেন দিলেন?
হ্যাঁ, এভাবেই দেওয়া হয়েছে ভিডিওটা।
এটা দেওয়া যাবে না ভাই, এই আবেগ থেকে একটু দূরে সরে আসতে হবে, কথাই বলছেন? আপনার যে 1 মিনিটের ভিডিওটা আছে এটা আমরা ডিলিট করে ফেলাই নাকি?
আচ্ছা, না না, কোনো কষ্ট
না মনে কষ্ট? হ্যাঁ বাইরে মনিটাইজেশন এখনও আছে, আছে তো গুরুত্ব দিচ্ছেন না, চলে গেলে ঠিকই আফসোস করবেন। থাকা অবস্থায় কেউ কোনো কিছু তেমন একটা গুরুত্ব দেয় না, যখন হারায় যায় তখন বোঝা যায়।
তখন গুরুত্ব বেড়ে যায়।
অন্য সব কিছু বাদ দেন, সাধারণত আমার ক্যামেরার যে ট্রাইপডটা, ক্যামেরা স্ট্যান্ডটা, এটা যদি ভেঙে যায় তখন আমার ভিডিও বানানো বন্ধ। কিন্তু এটা কিছুই না, দেখেন আপনি কিছুই না, এটা যদি ভেঙে যায় আমার আবার দৌড় দিতে হইব ফেনীতে যে একটা স্ট্যান্ড আনার লাগিয়া, কারণ ভিডিও বানানো যাবে না। তো এই কারণে থাকা অবস্থায় কেউ কোনো কিছু দাম দেয় না। আপনার মনিটাইজেশনটা আছে, আপনি তেমন একটা গুরুত্ব দিচ্ছেন না। এই যে আপনি Facebook এর মধ্যে দেখবেন, একটু আগে আসছিল হাবিব ছোটো ভাই, মাত্র 15 দিন হয়েছে, এক একটা ডুইট ভিডিও তার 6 million, 7 Million, 10 million view চলে আসতেছে।
জি, মিলিয়ন মিলিয়ন view.
15 দিনের ভিতরে 15টা ভিডিওর ভিতরে মিলিয়ন ভিউ চলে আসছে। আর আপনি মনিটাইজেশন পাইছেন। এখানে আপনি যদি 90 সেকেন্ড পর্যন্ত ভিডিও বানান, কথা বুঝছেন, 90 সেকেন্ড পর্যন্ত ভিডিও বানালে সেটা রিলসের ভিডিও হয়। যদি আপনি 1 মিনিট 32 সেকেন্ডও ভিডিও বানান, সেটা ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়। 3 মিনিট পর্যন্ত ভিডিও বানাইতে হবে না। যদি আপনি 1 মিনিট 32 সেকেন্ডও বানান, সেটা আপনার লং ভিডিও হয়ে যাবে, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়ে যাবে।
32 সেকেন্ড লং ভিডিও।
তবে সেটা আপলোড করা লাগবে এখান থেকে। এখানে ক্লিক করলেন, এরপরে যে এখান থেকে আপলোড করবেন। কথা বুঝে আসছে ভাই?
জি জি,
এই যে এগুলো খারাপ ভিডিওগুলো দিলে এগুলো কী হবে, আমাদের রিলসের ভিডিও হবে। আর এটা দিলে কি হবে, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হবে।
অ্যাডের ভিডিও হবে এটা।
হ্যাঁ, এখানে আছে কিনা আমি দেখি ওইরকম। এই যে এখানে একটা ভিডিও আছে, এখন এটা যদি দেন এটা কি হবে, এটা হচ্ছে রিলস হবে, এটা হচ্ছে 90 সেকেন্ডের কম, আর এটা হচ্ছে 90 সেকেন্ডের উপরে, প্রায় 100 সেকেন্ড, 1 মিনিট 60 সেকেন্ড, 41, 101 সেকেন্ড।
এটা রিলস হবে এটা।
এটা যদি দেন আপনি, এটা হবে হচ্ছে যে লং ভিডিও। দেখেন এটা কিন্তু রিলসে আসবে না, এখানে রিলস আসছে, এটা রিলস আসবে না, এটা হয়ে যাবে লং ভিডিও।
লং ভিডিও,
তো আপনি 3 মিনিট বানানোর দরকার নেই, 1 মিনিট 40 সেকেন্ড বা 42 সেকেন্ড এই জাতীয় বানান, তাহলে আপনার যাতে ইনস্ট্রিম অ্যাড চালু আছে আপনার ওইখান থেকে ইনকামটা চলে আসবে।
লং ভিডিও।
কথাটা বুঝে আসছে?
জি জি,
ওইখান থেকে ইনকামটা চলে আসবে। 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট বানানোর দরকার নাই। খাড়া করে মোবাইল ফোন ধরলে এগুলো শুধু রিলসের ভিডিও হয় না, এগুলো ইনস্ট্রিম অ্যাডের ভিডিও হয়, তবে সেটা সেকেন্ডের মধ্যে পার্থক্য আছে। যদি 90 সেকেন্ড দেন রিলস হয়ে যাবে, 90 সেকেন্ডের উপরে দিলে সেটা ইনস্ট্রিম অ্যাডের হয়ে যাবে। তো আপনার যাতে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, 90 সেকেন্ডের উপরে কিছু ভিডিও ছাড়বেন, ভালো ভালো কিছু ভিডিও ছাড়বেন। আর আপনি ডুইট ভিডিওগুলো বানান, সমস্যা নেই। লং কিছু ডুইট ভিডিও আছে, কিন্তু বড় কিছু ভিডিও আছে যেগুলো আপনি রিভিউ করলেন, বানালেন ইনস্ট্রিম অ্যাড, মাঝে মধ্যে রিলসের ভিডিও দেন, মাঝে মধ্যে রিলসের ভিডিও দেন, মাঝে মধ্যে আপনি এই যে এখানে দুইটা হয়ে গেছে, একটা এটা তো আছে, এটা তো কভার ফটো দিছেন, এই প্রোফাইল পিকচার তো দুইটা হয়ে গেছে, এইখানে একটা এখানে একটা।
হ্যাঁ, এটা কভার ফটো
প্রোফাইল পিকচার যে আপলোড দিছেন, একটা পিকচার দুইটা হয়ে গেছে।
দুইটা হয়ে গেছে।
তো এই ভুলগুলো করা যাবে না। মনিটাইজেশন আছে, হঠাৎ করে চলে যাবে, আবার এবার চলে আসবেন সাহিল ভাইয়ের কাছে, কেন গেছে ওইটা জানবেন না, তাহলে তো হবে না ভাই। এগুলো রিইউজগুলো করা যাবে না, একটা পিকচার দুইবার এগুলো করা যাবে না, কথা বুঝছেন নি?
জি
একটা এখানে ডিলিট করে দিই নাকি?
জি
একটা ডিলিট করে দিই, দেখা যাক প্রোফাইল একটা ডিলিট হয়ে গেল, আরেকটা এটা দিয়ে দিবেন, ঠিক আছে? দেখি এটা চলে গেছে কিনা, এটা আছে লাগতেছে। একটা ডিলিট করলাম, এই যে এখন আছে, দেখেন এখন ঠিক আছে। এখানে দুইটা পড়ে গেছিলো। তো এই ভুলগুলো একদমই করা যাবে না ভাই। গাইডলাইন সম্পর্কে জানতে হবে, টিপসের ভিডিও দেখা লাগবে। আপনি যত বেশি জানবেন তত বেশি শিখবেন। টিপসের ভিডিও আমার দেখেন, এটা ফরজ না, আমি আরও অনেকগুলো ভিডিওতে দেখছি Facebook সম্পর্কে অনেক ভালো ভালো গাইডলাইন দিয়ে এমন অনেক ইউটিউবার আছে বাংলাদেশের ভিতরে, অনেক ভাই বন্ধু আছে যারা Facebook সম্পর্কে অনেক ভিডিও বানায়।
জি,
আপনার যার ভিডিও ভালো লাগবে, যার গাইডলাইন আপনার কাছে সঠিক মনে হবে তার ভিডিও দেখেন। তবে আপনাকে জানতে হবে, আপনি যার ভিডিও দেখেন না কেন সমস্যা নাই, তবে দেখা লাগবে। যত বেশি দেখবেন, হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা লাগবে, আপনাকে জানতে হবে, শিখতে হবে।
অভিজ্ঞতা বাড়াতে হবে, অভিজ্ঞতা লাগবে।
আর এত ফিক্সার দিয়া যাচরা করে ফেলাইন না, এগুলা কেন দিছেন? এগুলা তো স্পাম, এতগুলা ফিক্সার, এগুলোর দ্বারা তো আইডিটার আপনি বসাই দিয়েছেন, জাম করে ফেলাইছেন আইডি। এই যে ফিক্সারগুলা Facebook এ আপনাকে বলছে, এগুলো এই যে এগুলো যে দিলেন, এই যে এগুলো দিলেন, এই যে এগুলা কেউ এত বেশি দিবেন না, এখানে তো আপনারা আছেন। এসব ফিক্সারগুলো Facebook এ যে নোটিফিকেশনগুলো দেয়, এগুলা দিয়ে ঝাঁঝরা করে ফেলাইবেন না, এগুলা এত বেশি দেওয়ার দরকার নাই। এগুলা দিয়ে ঝাঁঝরা এটারে ডাউন করে ফেলাইছেন, এটা দেওয়া যাবে না। ফেসটা একটু হালকা রাখা লাগবে, ভিডিওর উপর চালাইতে হইব, কথাই বুঝছেন না? এই যে আপনাদের এটাতে বসাই দিচ্ছেন, এই যে দেখেন না, এগুলোর দ্বারাই তো বসাই ফেলছেন। তো এই আবেগটা এখানে কেন দেখাইতে হইব আমার? আপনি কথাটা বলেন। এখানে ইনকাম করতে আসছেন, আপনার মনিটাইজেশন চালু আছে, এখানে আপনার এই যে মিষ্টি ছবিটা দেওয়ার দরকারটা কি হইলো আমার? এটা কোন কি লেগে, এটাতে কি লাভটা হইলো আমার এখন, এটাতে কি বুঝাইতে চাইছেন?
এটা জানি না দেখে তো ভাই এটা দিচ্ছি, এখন তো জানলাম, পরে নেক্সট টাইম আর দেবো না এটা।
বাইরে ভিডিওতে অনেক বলে, আবেগ এখানে দেখানো যাবে না। মিষ্টি ছবিটাতে কি হবে আমার? মিষ্টি ছবি একটা না, একই মিষ্টি ছবি দুইটা দিয়ে দিছেন, একসাথে দুইটা দিয়ে দিছেন ভাই। তা আবেগটা এখানে দেখাবেন না। এই ফুল এত মানে আবেগ কি লেগে আই আমার এখন কি কাম ফুলের ছবি তবে এগুলো দেওয়ার, এগুলো একদমই দেওয়া যাবে না ভাই। এই যে আপনি যে বলতেছেন আপনার মনিটাইজেশন চালু আছে, মাত্র 1 টাকা ইনকাম, এগুলোর কারণেই তো এটা বসে রয়েছে ভাই। এই যে ক্ষেত খামারের ফিক্সারগুলো মাইরা দিছেন, শাকের ফিক্সার দিছেন, এগুলো তো দেওয়া যাবে না ভাই। এগুলা কেন দিচ্ছেন? এটা আবেগে পড়া যে হাঁটতেছেন ভালো লাগছে, এটা তুলে দিয়ে দিই মনে হয় যেন।
এই ধরনের আবেগগুলো ভাই একদমই দেখানো যাবে না, কথাটা বুঝছেন?
জি
অনলাইনে আসছেন, এখানে ইনকাম করার জন্য আসছেন, এই যে এগুলো সব ডিলিট করবেন, একটা ফিক্সার ওইগুলো রাখার দরকার নাই।
ঠিক আছে,
ফুলের, মিষ্টির, এই যে ফেসবুকের নোটিফিকেশান যেগুলো আছে, এই রে বাবা রে আইডি একটা তো আপনি এই কারণে যাত্রা করে ফেলাইছেন। কি কমু আপনারা কোন, এতগুলা ভিডিও বানাই, এতগুলা ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও দেখেন, একটা আইডি তো আপনি এটা এখানে বসাই লেছেন, হ্যাঁ একটা আইডি এখানেই তো বসাই লেছেন আপনি, কতগুলা ফুলের ছবি টবি এই দেখেন আপনি, এটা কোনো কাজ করছেন?
ফিক্সার অভাব নাই। নোয়াখালী আমরা হইছি।
তো আপনার আইডিটা কি লেগে ফেসবুকে ভিডিও ভাইরাল করবে আমার কোন? আপনি ভুলটা কোন জায়গায় করছেন বুঝছেন এবার?
জি।
এই যে ফিক্সার আর ফিক্সার রে, মন যেভাবে চাইছে এইভাবে দিচ্ছেন। আপনার যে মনিটাইজেশন যে এখনও আছে, এটা তো আপনার কপালের ভাগ্য ভালো। এই যে ফিক্সার, এটা কি আপনি তুলছেন?
না।
মেসির ছবিটা তুলছেন আপনি?
না না, ওটা কপি হয়েছে ওটা।
মেসির ছবিটা তোলেন নাই। এই যে কপি পিকচারগুলো দিলেন ভাই, Facebook এখনও টান দেয় নাই। মেসির পিকচার টিকচার দিছে, এগুলা কেউ এইসব আবেগ দেখাবেন না। মেসির পিকচার টিকচার দিয়া, কপি পিকচারগুলো দিয়া, ফুল তুলের একেবারে মানে এই যে পেয়ারা, এটা অর্ধেক খাইছে, এটাও দিয়ে দিচ্ছেন দুইটা কপি না।
ঠিক আছে ভাইয়া, সামনে
মেসির পিকচার এগুলো কপি না ভাই।
ও হ্যাঁ, ওটা কপি।
তো আপনার যে কোনো মুহূর্তে তো মনিটাইজেশন চলে যাবে, যে কোনো মুহূর্তে চলে যাবে। এই মনিটাইজেশনটা যে আপনার থাকবে এটার কোনো গ্যারান্টি নেই, কারণ আপনি সব চাইতে বড় প্লেয়ার সারা ওয়ার্ল্ডের ভিতরে মেসির, তো এটা কি কপি আসবে না?
হ্যাঁ আসবে এটা।
এটা কপি না, এটা তো 100% কপি পিকচার, আপনি তো আর তোলেন না পিকচারটা।
না না
তো এই পিকচারের দ্বারা তো বরবাদ হয়ে যাবেন, মনিটাইজেশন চলে যাবে।
মাঝে মাঝে ছবি দেওয়া যাবে না ভাইয়া? যেমন এই ছবি দিলাম।
যাবে, আমি বলি, আমি নিজে বলি, সপ্তাহে একটা দিবেন, সপ্তাহে একটা পোস্ট করবেন, একটা ছবি দিবেন, আর বেশি না।
কিসের ছবি দেওয়া যাবে? ও আচ্ছা ঠিক আছে।
আইডি বসাই ফেলানো যাবে না শুধু পিকচার দিয়ে, শুধুমাত্র পিকচার দিবেন, আবেগ দেখায় আইডি বসে যাবে, ডাউন হয়ে যাবে।
ও
এই ভাইটা যে কাজটা করছে, মনিটাইজেশন পাইছে, ফুল তুলে এতই ভালোবাসা ফুলের প্রতি, বাবা, হ্যাঁ সব দেখেন সব যাত্রা করে ফেলাইছে। কি এমন দরকার রে ভাই, কোন কি করছেন এটা? আইডিটারে দেখছেন আপনি, আইডিটারে একদম বসাই ফেলছেন, বসাই। আবার বলতেছেন ভাই আপনার ভিডিও ভাইরাল হয় না। ভিডিও দেখেন না, এটা মনে হয় নিশ্চিত। আপনি যদি টিপসের ভিডিও দেখতেন, এই ব্যাপারে আমি অনেক ভিডিও বানাইছি ভাই, অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে,
না, এগুলা আগে এগুলো পিক আপলোড করা আসলে, এখন পরে যখন থেকে আপনার ভিডিও দেখা হয়, হ্যাঁ, তখন থেকে আর পিকচার আপলোড দেওয়া হয় না।
এগুলো সবগুলো ডিলিট করবেন, আমার কথাটা বুঝছেন?
হ্যাঁ
মনিটাইজেশন চালু আছে, ফিক্সার যা আছে একটাও রাখা যাবে না, যতগুলো ফিক্সার আছে সবগুলো ফিক্সার
হ্যাঁ, আজকে এটি সব আজকে এগুলো ডিলিট হবে আজকে।
ও ভাইয়া, সকালে যে শুভ সকাল, রাত্রে শুভ গুড নাইট, আবার বিকালে শুভ বিকেল।
আপনি ডিলিট করবেন। না না না, এগুলা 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 দেখাই না, এগুলাতে এঙ্গেজমেন্ট আসে না বোন, এগুলা দিলে কেউ এগুলা সাপোর্ট করে না, এগুলা দিবেন না।
আচ্ছা ঠিক আছে।
প্রয়োজনে ভালো একটা কথা লিখে দেন, কৌশলের একটা কথা লিখে দেন, কাজকর্মের একটা কথা লিখে দেন, শুভ সকাল, গুড মর্নিং, এগুলো হচ্ছে ফালতু কাজ, এটা করবেন না।
হ্যাঁ বুঝছি
এটা করলে আইডি ডাউন হয়ে যাবে, এটাতে আপনারা কেউ লাইক কমেন্ট এতটা সাপোর্ট করবে না, বরঞ্চ একটা লেখা লিখলে এটা পছন্দ হলে মানুষ এটা সাপোর্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে।
বুঝছি। হ্যাঁ
সবগুলো আপনার পিকচার ডিলিট করবেন প্রথমত, ঠিক আছে?
জি জি।
আর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ডুইট ভিডিও বানাইছেন?
না, ওইরকম না,
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কোনো ডুইট ভিডিও বানাবেন না, ঠিক আছে?
না ওইরকম
ভালো কোয়ালিটির ভিডিওগুলো বানাই যান, আপনার মনিটাইজেশন চালু আছে, এখান থেকে ইনকাম অবশ্যই করতে পারবেন। তবে রাস্তাটা আপনার ঠিক নেই, আপনি টিপসের ভিডিও দেখবেন আরও, Facebook সম্পর্কে আপনাকে আরও অনেক জানতে হবে, এরপরে যাই আপনি ফেসবুকে আশা করতেছি কিছু একটা করতে পারবেন। তো বাইরে যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন আলমগীর ব্লগ, সবাই একটু সাপোর্ট করে দিবেন। তো সাইফুল ভাইয়ের কাছে আসছেন, দেখা যাক সাইফুল ভাই তো এটাতে মন টন খারাপ করে ফেলাইছে ভিডিওতে, আপনার অবস্থা দেখে পেয়েছে।
না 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 না। হ্যাঁ, আমারই ভুল হয়েছে, অনেক পিকচার আপলোড করার কারণে আমার পেজের সমস্যা হয়ে গেছে।
কতগুলা পিকচার আপলোড করছেন দেখছেন আপনি, আপনি নিজের আইডিটা নিজে বসাই দিয়েছেন।
হ্যাঁ, অনেক পিকচার, সেজন্যই ভাইয়ের কাছে আসা টিপসগুলো নেওয়ার জন্য। আর এরকম আপনারাও কেউ এরকম আমার মতো এরকম পিকচার কোনো আপলোড করবেন না, আপনার সপ্তাহে একটা করবেন এরকম।
করবেন সপ্তাহে একটা পোস্ট করবেন, সপ্তাহে একটা, যে ফুলের ছবি দিয়া যেভাবে আইডি বরবাদ করে দিছেন, খালি মারছেন আর মারছেন, আর কপি অনেকগুলা করছেন, এগুলা করা যাবে না, এগুলা সবগুলা ডিলিট করবেন। আর কালকের পর থেকে সন্ধ্যার দিকে লাইভ করবেন, 1-1.5 ঘন্টা লাইভে বসে থাকবেন, কয়েকদিন লাইভ করবেন, কয়েকদিন লাইভ করলে দেখবেন যে এটা রিচে উঠে যাবে। আর পাশাপাশি ভিডিওগুলো দেন, ডুইট ভিডিও বানান, সমস্যা নাই, এগুলোতে ইনকাম হচ্ছে, ডুইট ভিডিওতে ইনকাম হচ্ছে, মনিটাইজেশনও আসতেছে, কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে দেখবেন যে, ঠিক আছে? এইভাবে কাজ করে যাবেন। সর্বশেষ সবার উদ্দেশ্যে কিছু বলেন, আপনাকে সবাই যাতে সাপোর্ট টাপোর্ট করে।
আমার পেজের হচ্ছে নাম হচ্ছে আলমগীর ব্লগ, সবাই আমার পেজটা ফলো করে দিবেন। আর সবারই আমার মতো যে এরকম পিকচার যে আপলোড আপনারা করবেন না, করবেন সপ্তাহে একটা। আমি মনিটাইজেশন পাইছি, কিন্তু আমার এখন রিলস ভিডিওতে এখন মনিটাইজেশন পাই নাই। আর এই অ্যাড ইন ইনস্টাগ্রামের মধ্যে মনিটাইজেশন পাইছি, কিন্তু পাওয়ার পরেও আমার ইনকাম এখনও হয় নাই।
ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন এখন ইনকাম হয় নাই।
হ্যাঁ,
তো বাইরের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন, সবাই একটু লাইক করে দিবেন।
সাপোর্ট করে দেবেন সবাই।
আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।